Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজ একদম সকাল সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। এমনিতে রোজই সকালেই ওঠা হয়, বাট ভিডিও কোনোদিন করি না, ওই রেসিপি একটা শেয়ার করার জন্য ভিডিওটা করি। তো আজ ভাবলাম সকাল সকালে ভিডিওটা শেয়ার করে দিই, আর কি কি ফুল আছে না আছে এগুলো তোমাদের সাথে শেয়ার করি। সকালের পরিবেশটা খুব ভালো লাগে, একদম ঠান্ডা। তো এখন বাজে প্রায় 5:15। তো আমি অনেক আগেই উঠেছি। ফুলগুলো দেখো, ধুতরা ফুল, কি ভালো লাগছে। আর এই গাছটাতে অনেক ফুল ফুটেছিল কিছুদিন আগে, এখন এটা শেষ হয়ে যাচ্ছে, কয়েকটা ফুলেই আছে। তো এখন আমার স্নান ধান হয়ে গেছে, বাসি কাজকর্ম যে সমস্ত থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো করে স্নান ধান করে এসে গেছি। তো ভাবলাম একটু ফুলের ভিডিও করে নিই, তোমাদের সাথেও শেয়ার করি। এটা একটা বেগুনি ধুতরা ফুটেছে, এই ফুলটাও খুব সুন্দর ছিল। এটা এই এখন ঝরে যাওয়ার সময় হয়ে গেছে। আর ওই দেখো আমার গোপাল সোনা ঘুমাচ্ছে। এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে আর গোপাল সোনাকে আমি এবার নিদ্রা থেকে জাগাবো। তো শুয়ে আছে এখন। আর আমার গোপাল সোনার নাম কৃষু। কৃষুকে এখন ঘুম থেকে উঠে তুলে তারপরে বাল্যভোগটা দিয়ে দেবো। তো সকালটা আমার রোজ এইভাবেই শুরু হয়, সকাল সকাল উঠি আর যে সমস্ত কাজ থাকে এগুলো করে তারপর আমি ঠাকুর ঘরে এসে পড়ি। আমার কৃষুকে আমি নিদ্রা থেকে জাগাই, জাগিয়ে ওকে বাল্যভোগটা দিয়ে দিই। যখন যেটা হাতে পড়ে সেটাই আমি দিই, দুধ ক্যালক্স দিই, কখনো বিস্কুট হরলিক্স দিয়ে দিই। তো আজ এই দিয়েছি। আর গোপালকে আমি এই ভোগটা দিয়ে তারপর যাবতীয় আমার ঠাকুর ঘরে আর অনেক কাজ থাকে, অনেক বাসনপত্র থাকে, সেগুলো ধুই, ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিই, বারান্দাটা মুছি, আর ফুল তুলি, দুব্বা তুলি, তুলসীর পাতা এসব তোলা হয়। এগুলো সব করে তারপরে আমি আবার ঠাকুর দিই। তারপর ধরো রান্নাঘর যেতে যেতে আমার 7:30 বেজে যায়। 7:30 অবধি বাকি সবাই ঘরের বাকি সবাই ঘুম থেকে উঠেও যায়। এবার সব কিছু করার পর এখন আমার ঠাকুর দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এখনও ঠাকুরের বাটাগুলো আছে, নামাইনি, একটু ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখো গোপাল সোনাকে স্নান টান করিয়ে একদম জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি আসনে, ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার অন্যান্য ঠাকুর যে সমস্ত দেওয়া, আমার গুরুদেবকে দেওয়া, বিপন্নাশিনী মা আছে, শিব ঠাকুর আছে, মোটামুটি যতটুকু পারি সবাইকে একটু একটু জল ফুল দিই, এতটুকুই করি। তো রোজ সকালটা আমার এইভাবেই শুরু হয়। ধরো 5টা বাজতে 15 মিনিট 20 মিনিট থাকতে আমি ঘুম থেকে উঠে যাই, উঠে বাস আমি আমার কাজ শুরু করে দিই। আর সকাল সকাল ঠাকুর পূজাটা হয়ে গেলে আমার মনটা খুব ভালো লাগে, আর এইভাবে দিনের শুরুটা আমারও ভালো লাগে। তারপর ধরো 7টা 10-15-তে আমার ঠাকুর দেওয়া হয়ে যায়। তারপর আমি রান্নাঘরে এসে একটু চা খেয়ে নিই, কেননা সকালবেলা আমি চা খাই না, একটু মুখটা ধুয়ে একটু জল খাই। তারপর তো ঘরটা মুছি, ঝাড়ু দিই, এইসব করে স্নান করে ঠাকুর ঘরে চলে যাই। খাওয়া দাওয়া হয় না, এসে একটু চা বিস্কুট খেয়ে নিই, তারপর আমি ব্রেকফাস্টটা রেডি করি। তো আজকে আমি করেছি চানা, চানাটা ভাজা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর একটু প্লেন পরোটা করেছি। পরোটাটা করার জন্য আটাটাকে আমি একটু নুন, চিনি আর দই দিয়ে মেখেছি। আর এই পরোটাটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, আমার মেয়ের ফেভারিট। তো এই কয়েকটা ভেজে নিলাম আর চানাটাও ভাজি করে নিয়েছি। তো রোজই তো তোমাদের সাথে আমি একটা রেসিপি ভিডিও শেয়ার করি, তো আজ আমি সকালের সময়টা আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রত্যেক দিন সকালটা আমার কিভাবে শুরু হয়, কি করি না করি সেটাই শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্টে আমার অনেক উপকার হয়, আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যায়। তো আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আবার নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care. আর আমার ফুলগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না।